বাবা কি করবে?
হ্যাঁ, আপনি তো বললেন আমাকে যে বাবাকে বাবা এসছে, হ্যাঁ আনতে বলেছো,
বাবা কি করবে? আমি তোমাকে আনতে বলেছি তো, হ্যাঁ? তাহলে তুমি ছেলে ভোদাটা রেখে দে চলে যান। আমার ছেলেকে মারবো কি পিটবো কি?
আমি রাখতে পারবো না। এদিকে এসো, এই এই ছাড়েন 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 ছাড়েন, আরে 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 কি হচ্ছে?
এদিকে বুঝছো, মারবো এখানে একবার ছেড়ে দেবো না।
হাত ছাড়েন, হাত ছাড়েন।
হ্যাঁ তো ভাই, মার করে খাবে।
হ্যাঁ মার খাবেন, টাকা টাকা নিলেন ছেড়ে দেবেন না মানে?
হ্যাঁ মার খাবে না ছেলে।
টাকা তো নিয়ে নিলেন, আপনি তো ছেড়ে দেবেন বলছেন। মিরাজ যে আমাদের কাছে ছিল, ও এখন তার বাড়িতে চলে যাবে, নিজের বাড়িতে। এই নিজের বাড়িতে যাবে তো?
হুম। যাবো না, যাবো না।
কি যাবে না? তুমি না গেলে তোমার বাবা ডাকছে তো। এই কী পেয়েছো এটা?
খাল্লা খাল্লা।
কি এটা খেলনা পেয়েছো? এই কি বাবা, এই ব্যাট বল নাকি গুলি করছে এটা? হুম, এটা পেয়েছো তুমি? আর্মি হবে?
হ্যাঁ,
হ্যাঁ এদিকে এসো, পড়ে যান জানো, এখানে সাইডে বসো। তা আজকে আপনার কাছে একে নিয়ে এসেছি একটাই কারণ, যে একে নিয়ে আজকে যাব ওদের বাড়িতে। ওর বাবা নাকি এসছে, আমাকে বললো যে ওর বাবা এসছে, আপনি ওকে নিয়ে আসুন, ও কথা বলুন, কথা বলে যদি বাবা যদি রাখতে চায় তাহলে আমি মিরাজকে দিয়ে দেবো। এই তোমার বাবার কাছে থাকবে না আমার কাছে থাকবে?
তোমার কাছে, তোমার কাছে।
কি আমার কাছে থাকবে? না, আমার কাছে থাকলে তো হবে নি, তোমার বাবা তো তোমাকে ডাকছে, যেতে তো হবে না বাবু। ওই যাবে তুমি?
না না।
যাবে না? আমার কাছে থাকবে?
হ্যাঁ,
জ্বর হয়েছিল এক অনেকটা মানে ভালো হয়েছে। আপনারা কমেন্ট করেছিলেন যে মিরাজ কেমন আছে কেমন আছে, তো মিরাজ এখন তুমি কেমন আছো বলো তো?
ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ
তো আমি যাবো ওনাদের বাড়িতে গিয়ে দেখি ওনার ওই মহিলাটা তো মানে আপনারা জানেন তো ওই মহিলাটা কতটা খারাপ মহিলা ছিল। তো আজকে যাচ্ছি, আমার আমাকে বললো, ওই মহিলাটাই বললো যে ওর বাবা এসে আপনি আসুন, এসে একে দিয়ে দিন। তো একে দিয়ে দিলে সবসময় কী করেন তো, একে দিয়ে দিলে একটা কাজ করায়, প্রত্যেক দিন একে দিয়ে কাজ করায়। তোমার কাজ করাতো?
হ্যাঁ,
কী কাজ করাতো?
অনেক কিছু কাজ করাই তো।
অনেক কিছু কাজ করাতো তোমাকে।
হুম।
মানে তুমি যদি তোমাকে যদি ওরা নিয়ে নেয় আবার কি কাজ করাবে তোমাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তোমাকে তো কাজ করাবে? কী অবস্থা। আমি একে পড়াবো ভাবছিলাম যে একে আমি নিয়ে পড়াবো, আর মনে হচ্ছে আর হলো না। তো যাই দেখি ও বাবা আসছে, কথা বলি। তো চলো যাই, চলো বসো বসো, আমি চালাচ্ছি, বস ধরো। বাবার কাছে যাবে, আনন্দ হচ্ছে?
না না।
আনন্দ হচ্ছে না? মানে আমাকে ছেড়ে, মানে আমাকে ছেড়ে যেতে চায় না ও। তো চলো দেখি কি হয়। ও কান আনন্দই মনে হচ্ছে, আর আমি ওকে ছেড়ে থাকতে পারবো না। এতদিন যা আমার কাছে ছিল, খুব ভালোবাসা, খুব মায়া পড়ে গেছে ওর। তো চলো দেখা যাক কী করা যায়। তো চলে এসেছি মিরাজ,
হ্যাঁ
আমাদের ছোটো শাহরুখ খান এখন আর আমাদের কাছে থাকবে না, মনে না, খুব কষ্ট হচ্ছে। ওই আমার কাছে আর থাকবে না?
ও হ্যাঁ হ্যাঁ
থাকবে? তাহলে এটা তোমার বাড়ি তো?
হ্যাঁ হ্যাঁ,
এটা তোমার বাড়ি? তা তুমি তোমার বাবার কাছে থাকবে না আমার কাছে থাকবে?
তোমার কাছে।
আমার কাছে থাকবে? চলো চলো আগে যাই, চলো, তোমার বাবা আসছে, তোমার ডাকছে, চলো চলো। তো মিরাজকে নিয়ে যাওয়া যাক ওদের বাড়ি। তো সে মহিলাটা আমাকে বলেছে যে ওকে নিয়ে আসো, বাবা এসছে। চলো। এই তো মামা,
আহ কেমন আছে?
ভালো, তুমি কেমন আছো?
ভালো আছি।
কি করতেছো?
কই আমি তো নিয়ে এলাম, এনে বাবা কই? বাবা এসেছে কই?
হ্যাঁ, বাবা এসছে,
কই এসেছে কই? বাবাটা কই? হ্যাঁ, বাইরে গেছে, বাজারে গেছে।
বাজারে গেছে, বাজারে গেছে। হ্যাঁ,
আমি কি বলছিলাম যে এর বাবা এসে কি বলছে একে?
ও ওকে মাংতিছে, ও আনতে বলছে।
হ্যাঁ, পারে।
কি হয়েছে?
এই তো আপনি কি ডাকছিলেন কিছু?
হ্যাঁ বলুন, কি হয়েছে বলুন।
ডাকছিলেন কিছু আমাকে?
দেখেছিলি তোমাকে, উনি নিয়ে চলে গেছে।
হ্যাঁ,
আমার বাড়ির কাজ টাজ কে করবে এখন? খুব অসুবিধা পড়ে গেছি।
কি অসুবিধায় পড়ে গেছেন আপনি? তো আপনার তখন হুঁশ ছিল না যখন আপনাকে।
না তখন তো হুঁশ ছিল না, এখন হুঁশ উঠেছে, ওই জন্য তোমাকে আনতে বলেছি।
হ্যাঁ,
কি হয়েছে?
এ বাবা এসেছে কই? এ বাবা এসেছে কই?
ওর নেই, আমার ছেলে বাড়িতে আসে না, আসে না।
বাবাটা কই? হ্যাঁ, তা আসে না, তা আপনারা ফোন করে ডাকলেন আমাকে
দেখেছি ও বাড়িতে আসবে, কাজ করবে।
বাড়িতে আসবে কাজ করবো মানে? আপনারা তো বলছেন যে নিয়ে চলে যাও, আমার কোনো কাজ করবে না।
কি? হ্যাঁ নিয়ে চলে যা তখন বলেছিলি, এখন আমাদের মেয়ে পারে না, এখন আনতে হয়েছে, কাজ করবে বাড়িতে কি?
হ্যাঁ, মেয়ে পারে না তো সেই ছেলেটা, তো সেই ছেলেটা কাজ করতে পারেন না?
না ও ছেলে কাজ করতে পারে না।
তা আপনার লজ্জা লাগে না এই এইটুকু ছেলেদের কাজ করার?
না আমার লজ্জা লাগে না, আমার লজ্জা না।
হ্যাঁ,
না গাই এদিকে কাজ কর, এখানে যে আর ফাও খাবে মার।
আরে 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 ছাড় রে, লেগে আরে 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 এই ছেলেকে এরকম করছেন কেন? হ্যাঁ, আপনি আপনি খবর খুব ভুল করছেন কিন্তু।
কি করবে? কাজ এতগুলো কাজ পড়েছে, সব কাজগুলো কাজগুলো করুক, তারপরেও খেতে দেওয়া হবে।
আপনি কি খেতে দেবো হবে? আপনি কিন্তু বহুত বড় ভুল করছেন কিন্তু।
কি খেতে?
আপনি বহুত হারা, আপনার নামে কিন্তু আমি, আপনার নামে আমি কিন্তু, আপনার নামে থানায় কিন্তু ডায়েরি করবো আমি।
হ্যাঁ না আমি ভুল করি না, তোমাকে দেখেছি, এনেছো তো, এনেছো তো, তাহলে দিয়ে চলে যান, অত কথা আমি কারো শুনি না।
আপনার নামে কোনো, আপনার নাম, আপনি কিন্তু আপনাকে পুলিশে দিয়ে দেবো কিন্তু।
হ্যাঁ যান, চলে যাও, চলে যাও।
হ্যাঁ, কি চলে যাও আপনি এই ছেলেটাকে।
ঢোক ঢোক বাড়ি ঢোক, বাড়ি ঢোক, ঢোক।
এ না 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 কান্না করে না, কান্না করে না, কান্না করে না বাবু, কান্না করে না।
খেলা যাচ্ছে, চলে যাচ্ছে কেন? হ্যাঁ তোমাকে মেরেছি তোকে, তুই চলে গেলি কেন?
এ তোমাকে প্রত্যেকদিন মারতো মিরাজ? এ অসুস্থ আছে, ঠিক আছে, আপনি এরকম টানাটানি করেন না, ঠিক আছে?
কাজ করবো, কাজ করবো, হ্যাঁ কাজ করবে তবে ভালো।
কি কাজ করবে?
কি বলে চলে নিয়ে চলে গেছো, নিয়ে চলে গেছো,
কি কাজ করবে? ওইটুকু ছেলে কাজ করবে? এ
থালা বাসন ধুবে কে?
খাও কথা।
হ্যাঁ, থালা বাসন ধুবে মানে?
থালা বাসন ধুবে কে?
থালা বাসন আপনারা ধুতে পারেন না?
না, না পারে না।
তো এই ছেলে, এইটুকু ছেলে থালা বাসন ধুবে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তা এই এই মানে মারধর করছেন আপনারা। আমি এক গাড়ি খাবে মানে?
গাড়ি গাড়ি খাবে, ধুতে পারবে না। হ্যাঁ কি বলছে?
আপনি খান না, আপনি খান না, আপনার লজ্জা করেন না?
তোমাকে আমি এনে এনেতে বলেছি, আমার লজ্জা করে না, তোমার লজ্জা করে না?
আপনি যে জামাই বাড়িতে আছেন, হ্যাঁ,
সেবার বলেছি নিয়ে চলেছে, কি করে লজ্জা জানো না? বাড়ি কাজ করতে হবে, জানো না তোমরা?
কি কি কাজ করতে হবে? আপনি তো বলেছিলেন যে নিয়ে চলে যাও, ডাকবে না।
বাড়ি কাজ করতে হবে না? কি বলেছি? হ্যাঁ নিয়ে চলে যাও, আমার এখন অসুবিধা পড়েছে, আমি ডেকেছি, দিয়ে চলে যান। তোমার তোমার সাথে কোনো কথা নেই।
এখন এখন অসুবিধা, আপনি তো আমাকে ফোন করে বললেন যাবে না মানে, আপনি তো আমাকে ফোন করে ডাকলেন যে আমার ছেলে এসে যে আমাকে নিতে চায়।
এ ভাই যাবে না, মার খাবে। হ্যাঁ দেখেছি, তুমি দিয়ে চলে যান, ছেলে বাড়িতে নেই এখন।
তা ছেলেটা কোথায়? দেখেন ছেলেটা দেখেন, তা বাড়িতে নেই, তো আপনি ফোন করে ডাকলেন আমাকে?
হ্যাঁ আমি দেখেছি ওর আমার অসুবিধা হচ্ছে, আমাকে অসুবিধা হচ্ছে বলে ওই জন্য দেখি তোমাকে আনতে এনেতে বলেছি।
আপনি আমাকে ফোন করে ডাকলেন কিসের জন্য? তো অসুবিধা হচ্ছে, ও কাজের অসুবিধা হচ্ছে বলে তুমি আমাকে ডাকলেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি আপনি তো আপনার মতো মহিলা এখানে থাকাচ্ছে না থাকা ভালো, ঠিক আছে?
তোমার মতন ছেলে তো আমি জগতে দেখি না।
হ্যাঁ, আপনার জগৎ, আপনার মতো মেয়ে জীবনে জগৎ নিয়ে শেষ যে আপনি জামাইয়ের বাড়িতে এসে বসে বসে, জামাইয়ের বাড়িতে বসে বসে খাচ্ছেন আপনি, তো আপনার লজ্জা করেন না?
হ্যাঁ আমিও দেখি না, ওই জন্য বলেছি, বলে লোকের ছেলে নিয়ে চলে গেছো, লজ্জা করে না তোমার একটু? তোমার লজ্জা করে না? না আমার লজ্জা করে না।
আপনাকে আপনাকে পুলিশে দেওয়া উচিত, ঠিক আছে?
হ্যাঁ কি ধমকান দেখাচ্ছ?
আপনার মতো ধমকানি কি, ধমকানি কি?
কি ধমকানি?
আপনি ডাকেন, আপনি আপনি ইনার বাপ, ইনার বাপকে ডাকেন, ঠিক আছে?
কি ধমকানি? যাবেন না কোদাল বাড়ি মার খাবেন।
বেশি কথা আপনার কথা শুনতে চাই না।
তুমি যাবে না
আপনি
না বাপ ঘরে নেই,
না আমি তোমার কথা শুনতে যাবো।
হ্যাঁ, কি বাজারে গেছে এক্ষুনি
বললাম তো বাইরে গেছি। হ্যাঁ,
এ ভাই তুই যাবি না তো কোদাল পয়সা করে মেরে চল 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 চল, আরে চল, এই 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 এদিকে এদিকে ওঠো, মারবো একদম।
বললো, কি কি মারবেন? হ্যাঁ, এদিকে এসো, এই এই ছাড়েন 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 ছাড়েন, আরে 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 কি হচ্ছে? আপনি মারবেন কেন?
বাপ চল, আমি বলছি তোমার ছেলে, তুমি ছেলে রাখতে বলছি তো, আমি বলেছি ছেলে রেখে দিয়ে যান, তোমাকে ডেকেছি, তোমাকে ডেকেছি ছেলেটা দেওয়ার জন্য, তুমি যাও।
হ্যাঁ, কি মারবেন কেন? আপনি কি আপনি কিন্তু দেখো সীমা পার করছেন, আপনি ধৈর্যের সীমা পার করছেন কিন্তু, আপনি ধৈর্যের সীমা পার। আমি দেখেন আপনার নামে কিন্তু পুলিশে কমপ্লেন করবো, ঠিক আছে?
হ্যাঁ যা যা এখন চলে যা।
এই মিরাজ, তুমি কি এখানে থাকবে?
এই যা, এই এই এদিকে, এই শালা বসালা কাজ কর, শালা বসালা এদিকে, আরে এদিকে আয় শালা বসালা, এদিকে আয়, এদিকে আয়, তুই এদিকে আয় শালা বসালা, এদিকে আয়, এদিকে আয়।
হ্যাঁ, এ ছাড়, আপনি গা হাত দেবেন না, আপনি গায়ে হাত দেবেন না, আপনি মহিলা বলে কিছু বললেন, ঠিক আছে? আপনি গালাগাল দিচ্ছেন কেন? আপনি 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 মহিলা বলে আমি কিছু বলছি না, ঠিক আছে?
কাজ করবি না? নিয়ে চলে গেছে, সেখানে খাচ্ছে, আর এখানে তোর বাপের কাজ কে করবে, তোর মার কাজ কে করবে?
গায়ে হাত তুলছি না। শুনেন আমার কথা শুনেন, আমার কথা শুনেন, আমার কথা শুনেন, আমার কথা শুনেন। আপনি ভালোভাবে ফোন করে ডাকছেন যে বাবা এসছে, এই বাবা এসছে, আমার কথা শুনেন একটু।
শুনেছি তোমার অনেক কথা, অনেক কথা শুনেছি জান না, ওর বাবা আছে যা।
আপনি ভালোভাবে ফোন করে ডাকছেন আমাকে যে বাবা এসছে, তা বাবাটা কোথায়?
হ্যাঁ ডেকেছি আমি, হ্যাঁ এসছি, বাবা এখন চলে গেছে, আবার কাজে চলে গেছে, চল যাও।
বাবাটা কোথায়? আমি একে দিয়ে যাবো। তুমি আপনি তো আপনি এক্ষুনি আবার কাজ করাবেন এখানে, আপনি তো কাজ করাবেন, কিসের জন্য কাজ করাবেন?
হ্যাঁ হ্যাঁ কাজ করবো, কাজ করবো, হ্যাঁ কাজ না, এ ছেলে পারে না, না এ ছেলে পারে না, না ওর বয়স বেশি, হ্যাঁ বেশি, ফালতু কথা বলবে না, যাবে না মার খাবে।
এইটুকু ছেলে কাজ করাবে? ওই ছেলেটা কাজ করাবেন তো দেখি, ওই ছেলে কাজ করাবেন তো দেখি। তা এ এ ও আর একই সমান, বয়স বেশি। ফালতু কথা বলবেন না একদম, বললে ফালতু কথা আপনি বলবেন। আপনি তো সৎমা, আপনার মাকে রেখেছেন কিসের জন্য এখানে?
মা রবে না কি করবে? সেখানে ডুবে গেছে তো।
মা রাখবে এখানে, কুটনামি করবে মা থেকে এখানে কুটনামি করবে?
হ্যাঁ হ্যাঁ, কোনটা করবে কি করবে?
আপনার সংসারটা পুরো নষ্ট করছে আপনার মা, ঠিক আছে?
হ্যাঁ, সঙ্গে অবশ্যই তুমি জানো না?
এক জানি না, আপনি কিন্তু ফালতু কথা বলছেন, ঠিক আছে?
জানো তুমি? আমি ফালতু কথা বললাম, আমি তো বললাম ছেড়ে থাক, থাকতে বলি তো।
আপনিও ফালতু কথা বলছেন। কি থাক থাক, আপনি তো বললেন যে প্রথমে বললেন যে আপনি নিয়ে চলে যান, আমার লাগবে না এখানে।
এ ভাই ভাই যাবে না মার খাবে, তুমি যাবে এখানে যাও, যাও এখন যাবে।
হ্যাঁ, আবার কোদাল কোদাল মারছেন কিসের তোরে?
আমি বলছি ছেলেটা রাখতে বলেছি, দিয়ে আমি দেখেছি ছেলে আমার, হ্যাঁ দেখবি একবার গেঁথে দেবো একদম পেটে শালা শালা ছেলে টাকা নিয়ে চলে এলো, পরের ছেলে তুই গান মারাচ্ছে তো।
কোদাল আপনি আপনি মাথা উঠছেন কিসের তোরে? হ্যাঁ, মেরে দেখেন, আগে মেরে দেখেন, মেরে দেখেন, মেরে দেখেন, মেরে মেরে দেখেন। কি খেতে দেবো? মারেন, মারেন, মারেন। আপনার নামে কিন্তু আমি আপনি আমি সব ভিডিও করছি, ঠিক আছে?
হাঁটা আমাদের এই অত কোথাও ওই শালা শালাকে ধরে একদম গাঁড়ে মুড়ে একদম দেবো।
আপনি যে ব্যবহারটা করছেন আমি সব ভিডিও করছি। আপনি মারতে আসেন, আপনি গালাগাল দিচ্ছেন কেন?
এদিকে এদিকে আয়।
হ্যাঁ, এই দেখেন আপনার মাকে দেখেন সামলান।
কানে গেলে হ্যাঁ
আমি বলে দিলাম দিদি, হ্যাঁ
মাকে ঠিক সামলাইছি, ঠিক সামলাইছি।
শালা বল শালা
দিদি আপনাকে ভালোভাবে বলছি, আপনার মা।
আমার ছেলে আমি ঘরে নেবো,
তা আপনি ঘরে তার প্রথমে বলছিলেন কেন আমাকে নিয়ে যাও?
দেখ, এই কাজ করে, ওই থালা ধুয়ে নে,
তখন অসুবিধা হয়তো লেগেছে আমার।
তা থালা থালা ধুইবে না?
এই থালা ধুয়ে নে, ভাত খাবি যা, হাট থালা ধুয়ে নে, থালা ধুয়ে নে, থালা ধুয়ে নে, থালা ধোয়া।
থালা থালা ধুইবে না? থালা আপনি ধুতে পারেন না? আপনি তো ও আপনি কি লাট সাহেব নাকি এখানে?
হ্যাঁ আমি লাগে, তুমি ধোবে, তুমি ধোবে, তাহলে বেশি কথা বলছো কেন?
হ্যাঁ, তুমি ধুবে মানে আমি আমি ধুয়ে কিসের জন্য?
দৌড়া লাগছে তুমি, তুমি থালা বাসন ধুয়ে যা,
তোমাকে বলছি
কি থালা বাসন ধুয়ে যাও?
তোমার দৌড়া লাগছে, থালা বাসন ধুয়ে যা।
আপনারা ধুতে পারেন, আপনারা শুধু খেতে পারেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এইটুকু ছেলে কাজ করা মানে দেখেন এইটুকু এইটুকু ছেলে কাজ করা বয়স।
হ্যাঁ,
হ্যাঁ, আজকে আমার বাবাকে ফোন করেন, আমি কথা বলবো ওনার সঙ্গে।
ফোন নাই,
বাবা কি করবে, বাবা কি
হ্যাঁ,
ফোন নাই।
করবে?
আপনি তো বললেন আমাকে যে বাবাকে বাবা এসছে, হ্যাঁ আনতে বলেছো।
আমি তোমাকে আনতে বলেছি তো, হ্যাঁ তাহলে তুমি ছেলে ভোতরটা রেখে দিয়ে চলে যান। আমার ছেলেকে মারবো কি পিটবো কি গাড়বো সেটা আমাদের ব্যাপার, তুমি এখন না গোলাপ কেন?
আমি রাখতে পারবো না, আমি রাখতে পারবো না, আপনি আমি রাখতে পারবো না।
এ ভাই তুই যাবি না মার খাবি, মারতে কি ভয় নাই?
মার মরে মেরে দেখো, মেরে দেখো। আপনি শুধু মেয়ে বলে বেঁচে যাচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ আর হ্যাঁ আমি যদি দেরে গান মোড়া ফেলে দেবো, রাস্তা তুলে যেতাম।
আপনি আপনার যদি কোনো ছেলে হতো না, আজকে দেখিয়ে দিতাম কি করতে পারতাম, ঠিক আছে? আজকে পুরো হাত উঠিয়ে যেত, আজকে তোমার জায়গায় কোনো ছেলে হতো, ঠিক আছে?
হ্যাঁ মেরে দেখ, মেরে দেখ, মেরে দেখ, শালা এক ঘুষি মারা পেট ফাটবো।
আপনি মার
হাঁট,
কি রাক্ষসী মহিলা নাকি?
এই দিকে বাড়িয়া কাজ করবে, এদিকে বাড়িয়া, বাড়িয়া এদিকে।
রাক্ষসী মহিলা নাকি একদম? এই যান আপনি জান তো, আপনি আপনি গায়ের কাছে আসছেন কেন? আপনি গায়ের কাছে, আপনি তো আমাকে ভদ্রভাবে ডাকলেন যে বাবু আসো।
হ্যাঁ আমি ডেকেছি, তাহলে আমি ভদ্র ছেলে রেখে দিতে বলছি, দিয়ে তুমি চলে যেতে বলেছি।
হ্যাঁ, তা আপনি কিসের জন্য ডাকছে? কিসের জন্য?
তাহলে তুমি এখানে তক্ক চোদাচ্ছ কেন?
কিসের জন্য ডাকলেন? কিসের জন্য? কিসের জন্য কিসের জন্য ডাকলেন বলুন আপনি?
তক্ক করতেছো কেন? আমি ওই ছেলেটা কাজ করার জন্য ডেকেছি, পারি না বলে ডেকেছি।
কাজ করতে এইটুকু ছেলেকে আবার কাজ করাবেন? আমি এটা সহ্য করবো না।
হ্যাঁ কাজ করো।
আমি এখানে থাকতে আমি এটা দেখতে পারবো না, আমি দেখতে পারবো না, আমি দিতে পারবো না।
হ্যাঁ পারবে না, পারবে না, চলে যাও।
এই বাবু চলো
এই এদিকে আয়।
বাবু থাকবে,
চলো চলো, এই চলো,
এই
বাবু কোথায় যাবে?
এই এই ছাড়ো ছাড়ো ছাড়ো। আমি আমি বলছি, এই মিরাজ তুমি এখানে থাকবে?
এই থাকবি থাকবি, চল এই কাজ করবি, চলো চলে গেল হবে না।
হ্যাঁ থাকবে না? চলো চলো চলো, আপনি ছাড়েন ছাড়েন, আপনি ছাড়েন। মিরাজ চলো চলো, এখানে থাকেন, এই দাঁড়াও। আপনার মতো মহিলা এই পৃথিবীতে একটাও নেই।
হুম ওরকম ছেলে পৃথিবীতে চল।
হ্যাঁ, সৎ দাদি বা সৎ নানি, ওর সৎ নানি আপনি জানবেন কি করে?
হুম হ্যাঁ ওই এখানে এখানে আয়, কাজ করবি এখানে।
আপনি বারবার ধরে যাবেন, বারবার ধরে যাবেন না। আমি কি বলছি দেখেন দেখেন দিদি, আপনার মা কিন্তু ধৈর্য সীমা পার করে দিচ্ছে, ঠিক আছে?
আমি ধরো সীমা পার করি না, বলে দাও ছেড়ে থাক।
আমি আমি যদি পা হ্যাঁ কি মারবেন নাকি?
তুমি যাবে নাকি বলো, তুমি যাবে নাকি বলো তো?
মারেন দেখি, মারেন মারেন দেখি, মা কি মারবেন?
যাবেন? একবার ফেলে দাও মাথা একদম। তুমি ছেলে রেখে দিয়ে যাও, অত কথা আমি শুনি না।
হ্যাঁ কি ছেলে?
হাঁটো। এই এদিকে।
ছেলে আপনার ছেলে নাকি? আপনার ছেলে হলে তা বলতাম।
হ্যাঁ হ্যাঁ আমার মেয়ে ছেলে।
এ ওই ছেলেটাকে কাজ করান, ওই ছেলেকে কাজ করান, এই ওকে কাজ করাও।
আরে ও কাজ করবে না।
এই দিদি দেখেন আপনার ছেলে আছে তো, ওই ছেলেকে কাজ করান, ঠিক আছে?
এদিকে এদিকে দেখ, পড়ে
কেন কেন কেন
হ্যাঁ কেন মানে
চলে বাড়ি বাড়ি কাজ
বললাম তো ছেড়ে থাক।
এটা এটা তো সৎ ছেলে না তোমার?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ,
কাজ করবে।
হ্যাঁ
তা সৎ ছেলেকে কাজ করেন ঠিক হচ্ছে?
এই খারাপ ধুয়ে নে,
হ্যাঁ ঠিক হচ্ছে, ঠিক হচ্ছে।
হ্যাঁ, আর আপনার নিজের ছেলেকে রেখেছেন, সৎ ছেলে কাজ করছেন।
খারাপ ধুয়ে নে, আয়।
হ্যাঁ
কি তারা জন্য আসবে? কি তারা জন্য আসবে?
খারাপ ধুয়ে নে, কতটা বলছি।
থালা তুমি কোনো কাজ করবে না।
হ্যাঁ এদিকে চলো, এখানে কাড়ি গাড়ি খাবে, তুমি কাজ করবে না।
এই মিরাজ তুমি কোনো কাজ করবে না, ঠিক আছে?
এদিকে তুমি তুমি হাঁটো, ছেলে রেখে দিয়ে যাও না, কেন রেখে দিয়ে বাড়ি কাজ করবে।
তুমি এখানে দাঁড়াও, আমি তোমাকে নিয়ে চলে যাবো, আমি ওকে নিয়ে চলে যাবো, ঠিক আছে? হ্যাঁ আপনি বেশি ফালতু কথা বলবেন না, ঠিক আছে?
ফালতু কথা আমি বলি না। এই চল চল বাড়ি চল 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 চল
এই বাড়ি যা মানে ও বাড়ি যেতে পারে। এই তুমি থাকবে? হ্যাঁ তুমি কার কাছ থাকবে বলো? তুমি এখানে থাকবে আমার কাছে থাকবে?
তোমার কাছে,
চল কাজ করবি চল।
হ্যাঁ এই তো
না চল
তোমার কাছে।
আমার কাছে থাকবে, ঠিক আছে?
না, তুমি ছেলে রেখে দিয়ে যাও।
ওর বাবাকে যদি আপনি নিয়ে আসতে পারেন তাহলে আমি একে নিয়ে আসবো, সোজা কথা।
হ্যাঁ বাবা সে পরে আসবে, এখন আসবে।
হ্যাঁ আপনি আপনি খুব ফালতু কথা বলছেন, আপনি ধৈর্য সীমা পার করে দিচ্ছেন কিন্তু।
ফালতু তুমি বলছো এখানে, এখানে মেয়ে ছেলে নেই বলে তুমি এখানে মেয়ে দেখে মেয়ে দেখে লাইন মাথার ছেলেকে নিয়ে এসে বলে দেখেছি আমরা।
ছেলে নেই মানে কি? আপনি তো রেখেছেন, আপনি তো রেখে ডাকলেন, আপনি তো ডাকলেন, আপনি তো ডেকে বলছেন যে নিয়ে আয়, আপনি তো সব কিছু করলেন।
কখন ডেকেছি? কখন ডেকেছি? তাহলে তুমি দেখেছি ছেলে এনেছো তো, তাহলে তুমি ছেলেটা রেখে চলে যাও ভদ্র।
হ্যাঁ কি চলে চলো যাও, আমি যেতে
কি তুমি এখানে কি মেয়ের ইজ্জত নেবে চলে ছেলেটার নাম নিয়ে চলে আসছে এখানে?
কি ফাল ফালতু কথা বলবেন না, যাচ্ছ না মানে?
মেয়ের ইজ্জত নেবে চলে আসছে এখানে মেয়ে দেখে? তাহলে যাচ্ছ না কেন বলো? তুমি যাচ্ছ না কেন? মেয়ে দেখে যাচ্ছ না কেন?
তাহলে আপনি এই ছেলেকে আপনি কাজ করবেন কিসের জন্য?
হ্যাঁ আমি কাজ করবো, আমার বাড়ি কাজ করবে। তুমি দেওয়ার দরকার, তুমি দিয়ে দাও
আমি আমি আপনার কি
আমার ছেলে কাজ করাবো করাবো না আমার
মালিক, তুমি দিয়ে যাও, যাও চলে যাও।
আপনার কি করা করে নিন যান।
হ্যাঁ এই বাড়ি আয়।
আরে আরে আপনি আপনি ঠেলছেন কেন?
না বাড়ি, আমি বাড়ি যাবো, ও কাজ করবে, ও কাজ করবে দিদা।
আপনি ঠেলছেন কেন? আপনি ঠেলছেন কেন? কাজ করবেন না, এই কাজ আমি দেবো না আপনাকে, আমি আপনাকে দেবো না, কি করা আছে করে নিন, চলো।
হ্যাঁ এই বাড়ি কাজ করবি আর?
আপনি হাত ছাড়েন, হাত ছাড়েন, আপনি হাত ছাড়েন। আমি আমি দেখো আপনি মহিলা বলে আমি কিছু বলছি না, ঠিক আছে?
হুম কি হয়েছে?
এই জায়গায় যদি আপনি ছেলে হতেন না আমি হাত তুলে দিতাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বহুত পারেন তো কি?
বহুত পারেন মানে দেখে দিতাম কত পারি।
আর আমিও কত বাজে তোর বহুত বারবার করে দেখাম।
কাজ কি কি করে দেখেন দেখি তো, মারেন দেখি, মারেন কি করতে পারেন দেখেন।
হ্যাঁ
আর একদম পুরো বাজে মহিলা, একদম পুরো রাক্ষসী মহিলা, মানে সংসারটা পুরো নষ্ট করে দেয়। দিদি তোমাদের সংসারটা পুরো নষ্ট করেছে কিন্তু।
নষ্ট
আপনি কথা আরে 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 আরে
নষ্ট করেছি আমি।
চল এদিকে আয়।
আর মারছেন কেন আপনি? ওটা রাখেন বললাম, ওটা ওটা রাখেন, দেখ ওটা ওটা রাখেন বললাম, ভদ্র বললাম ওটা রাখেন, ওটা বারবার তুলেন না, ওটা রাখেন, চল ওটা রাখেন।
এদিকে আয়। এদিকে আয়। এদিকে আয় তুই। যা, টাকা মারতে পারি তুমি তো এ করবে হাতে যা, হ্যাঁ যাও, চল যাও যাও চল যাও, কি করো?
বারবার আমাকে মারতে পারবেন? হ্যাঁ, কি করতে পারে দেখবে? কি করতে পারে দেখবে আপনার? কি করতে পারে দেখবে? এরকম ব্যবহার করছো শিশু, শিশুকে এরকম এরকম অত্যাচার হচ্ছে আপনি।
হ্যাঁ যাও যাও, হুম যা। হ্যাঁ ভাই তুই জানতো যা।
গায়ে হাত দেবেন না, গায়ে হাত দেবেন না, গায়ে হাত দেবেন না আপনি, গায়ে হাত দেবেন না, গায়ে হাত দেবেন না, সাইডে যান।
গাড়ি কি মারবে নাকি তুমি আমাকে? মারবে তুমি আমাকে? মারবে? হ্যাঁ সাইডে তুমি যা, চল এদিকে বাড়ি আয়।
মহিলা বলে কিছু বলছি না, ঠিক আছে? যান সাইডে যান। এই চল, ওই মিরাজ, আমি শুনুন, আমি ভদ্রভাবে বলেছি আপনাকে। এই দিদি, দিদি শুনেন, আমি দিদি আপনি শুনেন, দিদি শুনেন, ভদ্রভাবে বলেছি দিদি, দেখেন আপনি, আমি সবাইকে বলে যাচ্ছি, আপনাকে পাড়া প্রতিবেশী যায় ডাকেন,
আমিও তোমাকে ভদ্রা বলেছি। তো পাড়াপতি পদ মাই ধরে পাড়াপতি পাড়াপতি করতে এসো।
পাড়া প্রতিবেশী ডাকেন, আমি বলেছি দিদি দেখেন, তোমরা ছেলেকে কাজ করবে, আমি ছেলেকে কাজ করতে দিব না।
পাড়াপতি আমার ছেলে কাজ করে পাড়াপতি কি করে? পাড়াপতি খেতে দেবে না।
আমি এইখানে আমি ছেলেকে নিয়ে যাচ্ছি, ওর বাবা যদি আসবে তবে বলবেন।
ও বাবা আসবেন দাদা, ছেলে ঘরে ফেলবি।
হ্যাঁ না, ছেলে ঘরে আসবে না।
বাবা যদি ঘর না আসে
বাবা
ওখানে কাজ গেলে কষ্ট হয়, আর ওখানে যে যে কাজ করাচ্ছ খাবার চোখে, তোমরা কাজ করাচ্ছ আমরা দেখি না।
কে কাজ করাচ্ছে? কে কার কে কাজ? আমি কাজ করাচ্ছি?
হ্যাঁ আর তুমি সে খাল মাঝে কাজ করাচ্ছ আমি দেখি না।
ফালতু কথা বলবেন না একদম। হ্যাঁ, কোথায় কাজ করাচ্ছি?
হয় সেই ও শুনলে কাজ আমার সে মিথ্যা।
মিথ্যে কথা বলবেন আমার নামে। আমি এইটুকু ছেলে কাজ করাই না, ঠিক আছে?
হ্যাঁ তুমি কাজ করাচ্ছ এখানে, এখানে কাজ করে বলে ওখানে ভয় নিয়ে ওখানে কাজ করাচ্ছ।
আমার আমার অডিয়েন্স জানে আমি যে ছেলেকে নিয়ে কী করছি, আমার অডিয়েন্স জানে আমার ছেলেকে নিয়ে কী করছি এই ছেলেটাকে নিয়ে, ঠিক আছে?
হ্যাঁ কাজ করাচ্ছ তো আমি নিজে দেখেছি যে মিথ্যা কথা আমি বলবো, তুমি মিথ্যা কথা বলছো।
আর মিথ্যে কথা বলবেন না, ঠিক আছে? আমি আমার অডিয়েন্স জানে আমি ছেলেকে কাজ করাচ্ছি খাওয়াচ্ছি, ঠিক আছে?
তুমি অর্ডার ওদেরকে যে কাজ করে খাওয়াচ্ছ, কাজ করে করে ফালতু তোমাকে বলছি ভাই এখন সময় চলে যায়।
হ্যাঁ, ফালতু কথা বলতে আসেন না দিদি। আমি আমি সোজা কথা বলেছি, দেখেন আমি ওকে নিয়ে চলে যাচ্ছি, আমি দিতে পারবো না।
না, না আমার ছেলে থাকবে, আমার ছেলে থাকবে
ছেলে এখানে রেখে দিয়ে যান,
হ্যাঁ, থাকতে আমি কি করার আছে করে নিন, আমি নিয়ে চলে যাচ্ছি, ঠিক আছে?
না, না আমার ছেলে থাকবে।
আপনাদের কি করার আছে করেন, ছেলে রেখে দেন, আপনার ছেলের না, ঠিক আছে?
এখানে ছেলে রেখে দিয়ে যান। এই এখন আসবি?
আপনি সৎ নানি, আপনি সৎ নানি, সৎ নানির মতো, সৎ নানির মতো এত সৎ নানি যারা, সৎ নানি যারা এত খারাপ হয়, আমি আজকে তোমাকে দেখে না বুঝতে পারলাম না, আজকে তোমাকে দেখে জানতাম না।
হ্যাঁ হ্যাঁ সদন এদিকে না কাজ করবে, এই কাজ করবে। আয়। হ্যাঁ খারাপ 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 তোমরা করাচ্ছ, তোমরা করাচ্ছ।
হ্যাঁ, আমরা করাইনি, ছেলে কাজ করবে এইটুকু।
এ ছেলে কাজ করে বলে এখানে এখানে ভুলে ভালে নিয়ে যে তুমি সেখানে কাজ করাচ্ছ, আমরা দেখি না।
আপনার কি করার আছে করে নিন, ঠিক আছে? আমি নিয়ে চলে যাচ্ছি, দেবো না আমি, আপনার কি করার আছে করে নিন, দেবো না, ঠিক আছে?
আমি দেখি দেবে হ্যাঁ কি না দেবে না?
আমি দিদি আমি বলছি দেখুন, আমি দিতে পারবো না বাচ্চাকে, এই অবস্থায় আমি দিতে পারবো না। আপনি যদি কাজ করাবেন বলছেন আমি এই অবস্থায় দিতে পারবো না।
নিয়ে এখান থেকে ছেলে যাবে, কাজ করবে, কাজ করবে,
কি কি আরে আরে জোর গায়ে তো কি কি বলছেন বল, দাদা ওখান থাকো, ওখান থাক, ওখান থাকো।
কাজ করবে।
কি করবে?
টাকা দিন, কুড়ি লাখ টাকা দিন,
কি টাকা দিন? কি
কুড়ি হাজার টাকা,
কুড়ি লাখ।
আমি টাকা এখানে নিয়ে যাবো, কুড়ি হাজার টাকা দিয়ে যাবো কেন?
হ্যাঁ কি?
আপনি এখানে কাজ করাবেন নাকি?
হ্যাঁ কাজ করবো, কাজ করবে, সব করবে।
কাজ
আমি টাকা নেবো, সব নেবো, ও কাজ করবে। তোমার কাপড় ধুয়ে দেবে, ছায়া ধুয়ে দেবে, ব্লাউজ ধুয়ে দেবে, শাড়ি ধুয়ে দেবে, কোলা ধুয়ে দেবে।
কি কাজ করবে? আপনার আপনার লজ্জা করেন না? আপনার লজ্জা করেন না এসব বলতে?
তোমার লজ্জা করে না? আমি ছেলেটা আনতে বলছি, তুমি এত কথা বলছো কেন?
হ্যাঁ, আপনার লজ্জা করেন এই ছেলেকে দেখলে ছাড়বো না।
টাকা না দিলে ছাড়বো না, টাকা দিন, টাকা দিন, তারপর ছেড়ে দেবো।
হ্যাঁ, টাকা দিলে মানে আপনি কি চান? ঠিক আছে, আমি টাকা দিচ্ছি এই কারণে, শোনেন, আমি টাকা দিচ্ছি, আমি টাকা দিচ্ছি এই কারণে যাতে ভালো থাকে, ঠিক আছে?
টাকা দিন, ছাড়বো না ছেড়ে আমার ব্যাপার, তুমি টাকা দিন। টাকা উফ কত শুনে টাকা দে ভাই, তুই টাকা দে।
আমি আপনাকে বলছি শুনেন, টাকা দিচ্ছি আমি, ঠিক আছে, কিন্তু এরপর অত্যাচারটা করবেন না, ঠিক আছে?
হ্যাঁ টাকা দে। সে করবো না বলছে আমার তোমাকে না বলাচ্ছ কেন এখানে? তুমি টাকা দেওয়া মালিক টাকা দিলে, ছেড়ে দেওয়া মালিক ছেড়ে দিয়ে চলে যাবে, নিয়ে চলে যাবে, তুমি নিয়ে চলে যাবে।
ঠিক আছে, আমি নিয়ে চলে যাবো, টাকা দিয়ে আমি নিয়ে চলে যাচ্ছি, ঠিক আছে? টাকা দিয়ে
টাকা দে।
টাকা দিয়ে আমি নিয়ে চলেছি, ঠিক আছে? মানে এতে কত টাকা আছে?
যত টাকা
দেন এদিকে আসেন, এদিকে আসেন, আমাকে দেন।
না না কি ছেলে দেবে?
ছেড়ে দেবেন মানে?
নেই নেই।
টাকা আপনি টাকা নিয়ে নিয়েছেন তো, আপনি টাকা নিয়ে ছেড়ে দেবেন মানে?
আরে ভাই না না, টাকা টাকা তো নেবো না, নেবো, ছেলে দেবো না।
বেশি হাত ছাড়েন, হাত ছাড়েন।
এত ভাই মার করে খাবে?
হ্যাঁ, মার খাবেন।
হ্যাঁ মার খাবে না, ছেলে দেবো না।
টাকা টাকা নিলেন, ছেড়ে দেবেন না মানে? টাকা তো নিয়ে নিলেন, আপনি তো ছেড়ে দেবেন বলছেন।
টাকা নিয়েছি, টাকা নেবো, সব কিছু ছেলে কাজ করবে এখানে।
টাকা টাকা দেন, টাকা দেন আপনি।
না এখানে কি মাতবার টাকা না কেন?
হ্যাঁ,
এখানে টাকা লোক দেখাতে ফাউতে টাকা নেবে।
ফাও টাকা মানে?
হ্যাঁ কি তুমি শেষ করছো?
আপনি ফালতু কথা বলবেন না, আপনি দিয়ে দেন, যান, ছেড়ে দেন, ছেড়ে দেন। এই চলো, এই চলেন, যান আপনি যান, চলো।
যান।
এই চলো, বাই, পালিয়ে চলো। এত মানে নিকৃষ্ট মহিলা, এত মানে খারাপ অত্যাচার করছে এই পুরে, মানে আমি যদি একে রেখে দিয়ে মানে কি মানে শেষ করে দেবে এই মহিলাটা। তো আপনারা বলুন আমি কি করবো একে নিয়ে? এখন বাবার কথা বলে আমাকে ডাকলো এখানে, আর ডেকে বলছে বাবা নেই, ওকে কাজ করাতে হবে, বাড়ির যে কাজগুলো হয়নি ওইখানে কাজ করাবে। এই কী বলছো না, তুমি আমার কাছে থাকবে না বাবার কাছে থাকবে?
কি
এখানে থাকবে বলো,
তোমার কাছে?
আমার কাছে থাকবে তো?
হ্যাঁ।
তো আপনারা বলুন আমি কি করবো এখন? এখন যা হারে ব্যবহারটা করলো আমার পরে, এখানে কেটে গেছে, এখানে কেটে গেছে, মানে কোদাল নিয়ে মারতে এসছে, মানে হাতে ধরে মারছে। কি মানে মহিলাটা এত ডেঞ্জারাস মহিলা, মানে কিছু বলার নেই। আর কি কি বলবো, আপনারা দেখলেন তো ওই মহিলার নামে কিছু করতে চাই। আপনারা বলুন মহিলা, ওই মহিলার নামে কি করা যায়? ওই মহিলাকে পুলিশে দেবো না কি দেবো না? একদম ফালতু মহিলা একদম। ওই আমি কি বলছি শোনো, আমি এমনি আছি শোনো, আমি বলছি তুমি আমার কাছে থাকবে তো?
হ্যাঁ। কি? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কান্নাকাটি করবে না তো?
না।
তো এখনও পর্যন্ত মিরাজ আমার কাছে আছে যে কোনো কান্নাকাটি করে না। এবার আমি চেয়েছিলাম কি ওইখানে এসে ওর বাবা আসুক, বাবা এসে ওর বাবার সঙ্গে কথা বলি যে ছেলেকে যদি কাজ করে কিসের জন্য, আর কিছু কথা বলে ওনাকে আমি এই ছেলেটাকে আমি ওদের কাছে রেখে দিতে চাই। তা আমি ভালোভাবে এসেছিলাম, দেখি না আমাকে তো মানে মানে অন্যরকম ডেকেছে আমাকে। এই এদিকে এসো, কোথায় যাচ্ছ, এদিকে এসো। বাবা ভালো না খারাপ?
খারাপ।
তোমার বাবাও খারাপ?
হ্যাঁ।
মানে তোমার বা মার কথা শুনে তোমাকে মারধর করে?
হ্যাঁ।
কী অবস্থা এই ছেলেটা কি আজকে এই অবস্থায়? একে বলেন, আপনারা বলেন এই ছেলেকে এই অবস্থায় রেখে হবে? আমি এমনিতে শরীর খারাপ, টানা হিজড়া করছিলো, এই দেখেন কাদা মাদা মানে মারতে এসে পড়ে গেছিলাম, আপনারা দেখলেন। মানে মহিলাটার মতো যে রাক্ষসী মহিলা, যে রাক্ষসী নানি, মানে পৃথিবীতে একটাও নাই এরকম রাক্ষসী নানি আমি আগে কোনোদিন দেখিনি। সৎ নানি দেখেছি, কিন্তু এরকম যে সৎ নানি আমি জীবনে দেখিনি আগে। খুব খারাপ লাগলো, কষ্ট লাগলো। আজকে যদি বাবা থাকতো, আমি বলছিলাম যে বাবা আছে তো বাবার নাম্বারটা দিন, বাবার কাছে কোনো কথা নেই, একে ধরে মারধর করে পুরো ধুলো করে দিয়েছে। চলো, এই কে বাড়ি যাবে? আমার কাছে যাবে, বাড়ি যাবে তো?
হ্যাঁ।
হ্যাঁ চলো।
হ্যাঁ।
মিরাজ এমনি জ্বর গায়ে, তাকে টানা হিজড়া করছে, খুব খারাপ লাগলো। চলো চলো বাড়ি চলো। অভদ্র।